অনেকেই শুনতে পাচ্ছি এটা বলাবলি করছেন যে মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমাটা আগামী মাস অর্থাৎ অক্টোবর মাসের 11 তারিখে নাকি আসবে, এরকম একটা জোর গুঞ্জন নাকি ইন্ডাস্ট্রির ভেতরে শোনা যাচ্ছে। তো এই বিষয়টা কতটা হবার সম্ভাবনা, আর আসলেই দরদ সঠিকভাবে যদি মুক্তি মানে একদম প্ল্যানফুলি উইথ প্রমোশন করে সুন্দর একটা মুক্তি দেওয়া যায়, তাহলেও সেই মুক্তির সময়টা কীরকম হতে পারে, আমরা এখন একটা সেই বিষয় নিয়ে কথা বলি। দেখো, যতদিন না আমরা একদম অফিসিয়ালি রিলিজ ডেট জানতে পারছি ততদিন আমাদের এই আলোচনাগুলো করতে হবে, কেননা আমরা মাথা থেকে বার করবার চেষ্টা করছি যে এই এই আলোচনাগুলো যুক্তিসংযতভাবে হতে পারে, যে কারণের জন্য এই আলোচনাগুলো করা। আর যারা এই ভিডিওটা এখন দেখছো বা দেখছেন, সকলের কাছে একটা অনুরোধ থাকবে যে এই ভিডিওটা যদি আপনাদের মনে হয় যে আমি ঠিক কথা বলছি, তাহলে একটু কমেন্ট করে জানাবেন, আর লাইক করেও জানাতে কেউ ভুলবেন না, লাইক করবেন, একটু কমেন্ট করবেন। তো যে বিষয়টা নিয়ে কথা বলছি যে দরদ সিনেমাটা একটা প্রপার ওয়েতে প্রমোশন হয়েই রিলিজ হবে, কেননা এটা প্রথমত একটা বিগ বাজেটের ফিল্ম, অবশ্যই এটা কিন্তু কখনোই 2.5 কোটি বা 3 কোটি টাকার ছবি নয়, এটা একটা বড় বাজেটের ফিল্ম। জানতে পারা যায় এই ছবির বাজেটও নাকি 8 থেকে 9 কোটি টাকা, 10 কোটি টাকাও নাকি হতে পারে, এরকমও শুনতে পাওয়া যায়। কাজেই বড় বাজেটের ফিল্ম। মেগাস্টার শাকিব খান এই ছবির নায়ক, তাই যেহেতু এটা তার প্রথম অভিনীত pan Indian, proper pan Indian cinema, তাই গোটা ভারতবর্ষে এই ছবিটাকে এমনভাবেই প্রমোট করা হবে যাতে লোকজন জানতে পারে যে এরকম একটা সিনেমা আসছে। আর সেই প্রমোশনের জন্যে এক মাস সময় অবশ্যই দরকার, যেটা মামুন ভাইয়া কিছুদিন আগে লিখছিলেন তার একটি পোস্টে যে এক মাস প্রচারণার আগে আমরা কিভাবে দরদ রিলিজ দেব যেখানে দেশের সবচাইতে বড় সুপারস্টারকে নিয়ে আমরা কাজ করছি। আমি তার সঙ্গে একদম এগ্রি করি। এবার কথাটা হচ্ছে, যদি আগামী মাসের 11 তারিখ দরদ মুক্তির পরিকল্পনা হতো, আপনাদের কি মনে হয় যে দরদ টিম এখনো চুপ করে বসে থাকতো, কোনো প্রমোশন তারা করতো না? হাতে আর আছে কটা দিন, এই মাসের আর বাকি আছে 4 থেকে 5টা দিন, আর ওই মাসের 10টা দিন, মানে হাতে আছে সর্বসাকুল্যে 14 থেকে 15 দিন। এখনো কি দরদ টিম চুপ করে বসে থাকতো যদি 11ই অক্টোবর ছবিটা রিলিজ দেওয়ার প্ল্যান তারা করতো? ছবিটা কিন্তু 11ই অক্টোবর মুক্তি পাবার সম্ভাবনা নেই বললেই চলে, ঠিক আছে? এবার যে সময়টাতে মুক্তি পেলেও পেতে পারে সেটা হচ্ছে 2024-এর দিওয়ালি, অর্থাৎ কালী পুজো। সেই উইন্ডোটাতে দরদ মুক্তি পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যদি দিওয়ালিতে দরদ মুক্তি পাবার কোনো প্ল্যানিং করে থাকে টিম, তাহলেও আমি বলবো আপনারা ইমিডিয়েটলি প্রমোশন স্টার্ট করুন, কেননা এক মাসই তো আছে আর মোটামুটি হাতে।
তাই না? সেখান থেকে তো প্রমোশনটা শুরু করতে হবে। প্রমোশনটা শুরু না করলে কেমন করে হবে? প্রচুর মানুষকে তো জানতে হবে, কন্টেন্টগুলো ধীরে ধীরে আসতে হবে। আর আমি যতটুকু যা জানি, দরদের কন্টেন্ট কিন্তু তৈরি হয়ে আছে, জাস্ট সিচুয়েশনের জন্যে টিম কিচ্ছু আউট করছিল না। তো এখন তো আগের থেকে সিচুয়েশন হয়তো অনেকটা বেটার, তো শুরু তো করতে হবে, শুরু না করলে কেমন করে হয়? তাই যদি দরদ টিম এটা টার্গেট করে থাকে যে তারা দিওয়ালিতে ছবিটা রিলিজ দেবে, তাহলে কিন্তু প্রচার প্রচারণা এখন থেকেই শুরু হওয়া অত্যন্ত রকমের জরুরি, এটা আমার মনে হয়। কেননা এই জুটিকে বড় পর্দায় দেখবার জন্য, অর্থাৎ শাকিব খান এবং সোনাল চৌহান, এই জুটিকে বড় পর্দায় দেখবার জন্য লোকজন কিন্তু অপেক্ষা করে বসে আছে। আর একটা হিউজ বিজনেস বাংলাদেশ থেকে হবে। আমরা তো আশাও করব যে ইন্ডিয়া থেকেও একটা ভালো বিজনেস হোক এই ছবিটার, যেহেতু এতগুলো ল্যাঙ্গুয়েজে রিলিজ করা হবে ছবিটাকে। সো প্রচার প্রচারণাটা এবার বোধহয় ধীরে ধীরে শুরু করা উচিত। বাংলাদেশের সার্টিফিকেশনটা দরদ ছবির হয়ে গেলেই সেটা একদম মানে একটা জানান দিয়েই আমার মনে হয় ছবির গান নিয়ে চলে আসা উচিত, প্রথম গানটা নিয়ে চলে আসা উচিত। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।